আসসালামু আলাইকুম, DOUBLE T KITCHEN ব্র্যান্ডে আপনাকে স্বাগতম। আজকে যারা কফি ক্যাফে বিজনেস করতে চাচ্ছেন বা কফি আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটি দারুণ মেশিন নিয়ে আসলাম। এটা হলো আপনার কফি বারিস্তা কফি মেকার। এইটার মেশিনটা সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো এই আমাদের যেই সামনে কফি মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা ব্র্যান্ড হলো MDK brand. এটার আপনার পাওয়ার হলো 1600 ওয়াট, আপনার 220 লাইন। এটার যে একটা ইটালিয়ান, আপনি যদি ইটালিয়ান ক্যাফে দিতে চান বা ইটালিয়ান স্টাইল ডিজাইন বা ইটালিয়ান যে স্বাদ মেনটেন করে যে কফিটা আপনি তৈরি করতে চান, তা সম্পূর্ণ এই ছোট আমাদের কফি মেকারটা দিয়ে আপনি করতে পারবেন। যারা দেখা যায় যে নতুন ব্যবসা করবেন ভাবছেন বা ব্যবসা পরিকল্পনা করছেন কি নিয়ে ব্যবসা করবেন বা কিভাবে ব্যবসা করবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকৃত হবেন। সাধারণত আমরা যারা নতুন উদ্যোক্তা আছি তারা ছোট একটা অ্যামাউন্ট নিয়ে একটা স্মার্ট বিজনেস তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এই আমাদের এই কফি মেশিনটা খুবই উপকৃত করবে আপনাদের। তো আসুন জেনে নেই আমাদের কফি মেশিনটা সম্পর্কে। আমাদের MDK ব্র্যান্ডের কফি মেশিনটি আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ফুড কোর্ট, রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনি একটা সুন্দর ক্যাফেতেও এটা খুবই সুন্দরভাবে অপারেট করতে পারবেন। আপনার ক্যাফেকে আরও লাক্সারি এবং প্রিমিয়াম মানের কফি তৈরিতে এটা খুবই কার্যকরীভাবে ব্যবহার করা সম্ভব। তো চলুন আমাদের এই কফি মেকার মেশিনটায় এটা পোর্টা ফিল্টার পাবেন, এটা ডাবল শটের পোর্টা ফিল্টার আছে। এই মেশিনটার সাথে আপনি খুব সহজেই কফিকে গ্রিন করে আপনি পোর্টা ফিল্টারে দিয়ে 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 থ্যাম্পার দিয়ে প্রেস করলে, আমি আপনাকে এখানে থ্যাম্পারটা দিয়ে দেখাই। এখানে আপনার বক্সের মধ্যে থ্যাম্পার আছে।
আপনি যদি কফিটাকে দিয়ে প্রেস করে এভাবে প্রেস করতে হবে, করার পরে আপনি কফিটাকে লাগিয়ে জাস্ট আপনার এখানে পাওয়ার সুইচ অন আছে, এখান থেকে অন করলে আপনি সুন্দর করে আপনার coffee, espresso, coffee, latte, cappuccino যাই করতে চান সব কিছুই করতে পারবেন। তো এখানে আমাদের কাছে আমাদের এই MDK ব্র্যান্ডের কফি মেশিনটার সাথে আপনারা পাবেন একটা থ্যাম্পার, যা আপনাকে কফিকে স্মুথলিভাবে প্রেস করার জন্য। এটার সাথে আরও পাবেন একটা ফিল্টার পাবেন ট্যাম্পারের। এটার মধ্যে পাবেন আপনার যে ক্রিম, মিল্কটাকে ক্রিম করার জন্য এই মগটা পাবেন। তো আমাদের এই কফি মেশিনটাতে আপনার হট ওয়াটার নজল আছে, এখানে আপনার ক্রিম নজল আছে, আপনি ক্রিম নজল, এখানে পাওয়ার বাটন আছে, আপনি খুব সহজেই এটাকে অন করে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ওয়াটার ট্যাঙ্ক আছে, ওয়াটার নিচে আপনার কফি মেশিনের নিচে আপনার হলো আপনার ড্রেন লাইন আছে, ওয়াটার ড্রেন আছে। সো আপনি যেখানেই এটা রাখবেন না কেন খুব সহজেই একটা স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন, সো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যদি আপনার সামনে থেকে আমাদের এই মেশিনটাকে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুম হলো 69 Kazi Nazrul Islam Avenue, Dhaka Farmgate, the Daily Star বিল্ডিংয়ের অপোজিটে। তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করছি একটা নতুন বিজনেসে আপনি খুব সফলতা অর্জন করবেন। আসসালামু আলাইকুম।